আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব হাতে মাখিয়ে। আর হাতে মাখানো তরকারি কিন্তু অসম্ভব মজার হয়। তো এখানে আমি লাউয়ের যে আগা, নরম আগাটা থাকে সেটা আমি এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, আর এখানে ছোট করে কয়েকটা ছোট আলু আমি কুচি করে কেটে নিয়েছি। আর শাকটা আমি কেটে ভালোভাবে সব কিছু এক সব কিছু আমি ধুয়ে এখানে রেডি করে নিয়েছি। তো আমি একটা কড়াইতে প্রথমে আলুটা আমি ঢেলে দিচ্ছি, তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া জিরার গুঁড়ো, আর চামচ ভরে ভরে আমি আদা রসুন পেস্ট একসঙ্গে করা ছিল আমি এটা এক চামচ দিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব একসঙ্গে আমি এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিব। খুবই ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হবে আগে এগুলো সব কিছু এমনভাবে মাখিয়ে নিতে হবে, আপনার মাখানোর সময় এটাতে পানি উঠবে আর খুব সুন্দর একটা স্মেল বের হবে। হাতে মাখানো তরকারি কিন্তু মাখানোর সময় একটা খুবই সুন্দর একটা স্মেল আসে, আর স্মেলটা আসলে মনে হবে তরকারিটা আপনার খুবই মজার হবে। তো আমি এখন মাখানো হয়ে গেছে, আমি উপর দিয়ে কিন্তু লাউ পাতাটা দিয়ে দিলাম। লাউ পাতাটা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো পানি কিন্তু অনেকটাই উঠে এসেছে মাখানোর সময়। তো এখানে আমি যে আগাটা কেটে রেখেছিলাম সেই আগাটা এখন দিয়ে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। আগাটা আগে দিইনি এই কারণে, আপনার আগাটা দিলে ভালোভাবে মাখানো যেত না, এই কারণে আমি আগাটা পরে দিয়েছি। তারপর আমি যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এখানে দিয়ে আলতো হাতে একটু এখন মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে করে নিয়ে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু শাক থেকে অনেকটা পানি উঠেছে এই কারণে আরও পানি উঠবে, এই জন্য আমি পানি একটু খুব কম করে দিয়ে এখন আমি চুলার জলটা অন করে দিলাম, ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় কিন্তু আমি উপর দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর খুবই আমি এটা কিন্তু আমি খুব বেশি আমি এটা শুকিয়ে ফেলবো না, একটু মাখা মাখাই রাখবো। তো এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুবই মজার লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন।